ইমামুজ্জামান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, তিনি বই লিখেছেন যে বর্তমানে যেই সভ্যতা মানব জাতিকে কন্ট্রোল করছে, এই সভ্যতাই হচ্ছে রাসূল বর্ণিত সেই ভয়াবহ এক চোখা দানব দাজ্জাল। রাসূল বলেছেন পুরো মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা করবে। আজকে পুরো মানব জাতি দাজ্জালকে অনুসরণ করছে। দাজ্জাল মুসলমানদেরকে কষ্ট দেবে। গত এই একশো বছরে কোটি কোটি মুসলমান হত্যা করেছে। আট কোটি মুসলমান আজকে উদ্বাস্তু। সিরিয়া ধ্বংস হয়ে গিয়েছে, ইরাক ধ্বংস হয়ে গিয়েছে, লিবিয়া লেবানন ধ্বংস হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ মুসলমান আজকে মিয়ানমারের মুসলমান উদ্বাস্তু দশ লক্ষ। কোনো বিচার নাই, কোনো নিন্দা প্রস্তাব নাই। দাজ্জালের সভ্যতা অন্ধ। এই দাজ্জালকে না চেনার জন্য আমাদের এই আলেম সমাজ দায়ী। আমি ওনাদেরকে দায়ী করবো এই জন্য, তাদের সংকীর্ণ প্রায়ান্ধ দৃষ্টিতে তারা দাজ্জালকে চেনে না, তারা বলে সেই দানব একটা আসবে। এখন আসো, দুনিয়া নিয়ন্ত্রণ করছে এই সভ্যতা। এই সভ্যতার উৎপত্তি, ক্রমবিকাশ কোথা থেকে হলো, কিভাবে হলো? এই সভ্যতার শিক্ষা ব্যবস্থা, তোমরা সেই শিক্ষা থেকে শিক্ষিত হয়ে বের হচ্ছ। তোমাদের এই শিক্ষা ব্যবস্থার ইতিহাস কি? তোমাদের এই শিক্ষিত লোকগুলি যারা শিক্ষিত হওয়ার পর হবে ভদ্র, বিনয়ী, সভ্য, মানবতার কল্যাণকামী, উদার, মায়ায় মমতায় পূর্ণ, শিক্ষায় তাদেরকে পশুত্ব থেকে মানবিকতায় উন্নীত করে। আজকে তোমাদের শিক্ষিত লোক চরম বেয়াদব, অহংকারী, জালেম। দু চারজন এক্সেপশন is always exception, ব্যতিক্রম সবসময় ব্যতিক্রম। দু চারজন থাকতে পারেন ফ্যামিলির কোনো ট্র্যাডিশনের কারণে ভদ্র সভ্য, আর না হলে ওভারঅল শিক্ষিত লোক হবে ভদ্র, বিনয়ী, সভ্য, আর শিক্ষিত লোক হচ্ছে অভদ্র, বেয়াদব। কেন শিক্ষিত লোকের অহংকার কেন বাড়লো? কি শিক্ষা এটা? দুই নাম্বার, শিক্ষিত লোক শিক্ষার গুণে তার ভেতরে আলো প্রজ্বলিত হবে। সে না খেয়ে থাকবে তবু মিথ্যা কথা বলবে না, অন্যকে ঠকাবে না। এটা তার শিক্ষিত লোক আর অশিক্ষিত লোকের ডিফারেন্স। আমি তো বলি, একটা কুকুরকে পর্যন্ত শিক্ষায় পরিবর্তন করে দিতে পারে, পারে না? শিক্ষা এমন একটা জিনিস, একটা গরুকে পর্যন্ত শিক্ষায় পরিবর্তন করে দিতে পারে। জানো তো শিক্ষিত গরু আর অশিক্ষিত গরুর ডিফারেন্স বুঝো নাকি? নাকি এখন তো যারা কৃষকের ছেলে না তারা বুঝবা না, শিক্ষিত গরু আছে কিন্তু গরুকেও শিক্ষা দিলে গরু কথা শোনে, এটা শিক্ষার গুণ। আর যে গরুকে শিক্ষা দেওয়া হয় না সে গরু, ঘোড়াকে মানুষ শিক্ষা দেয়, গরুকে মানুষ শিক্ষা দেয়, কুকুরকে মানুষ শিক্ষা দেয়। কাজেই শিক্ষা মানুষকে পরিবর্তন করতে বাধ্য। আজকে এই শিক্ষিত লোক কি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, সম্মানিত প্রফেসররা, আমার সেমিনারে ওনারা আসেন অনেকে ভদ্রলোক, বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তারা রাজনীতি করে, নোংরা রাজনীতি। এই রাজনীতি তার স্টুডেন্ট আন্দোলন স্টুডেন্টগুলোকে প্রভাবিত করে। তারা ক্ষমতায় যেতে চায়, তারা আগামী দিন মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তাদের আরেকজনের থিসিস চুরি করে নিজের নামে ডক্টরেট ডিগ্রি জালিয়াতি করে বিশ্ববিদ্যালয়। ডাক্তার জাল সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট।